সিন্ধু সভ্যতা বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন থেকে এই পঞ্চাশটা প্রশ্ন নেওয়া হয়েছে, যে প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বারবার পরীক্ষাতে আসে। তাই চলো আজকের এই সেশনটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন যুগে অস্তিত্বে ছিল? চারটে অপশন দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তরটা খুঁজে বের করতে হবে। প্রথম প্রশ্নের সঠিক উত্তর অপশন নাম্বার ডি, তাম্র প্রস্তর যুগ বা চালকোলিথিক এজ। এই সময় সিন্ধু সভ্যতা অস্তিত্বে আসে। দ্বিতীয় প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন যুগে বিদ্যমান ছিল? প্রাগৈতিহাসিক যুগ, প্রাথমিক ঐতিহাসিক যুগ, ঐতিহাসিক যুগ না পরবর্তী ঐতিহাসিক যুগ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, প্রাথমিক ঐতিহাসিক যুগ। প্রারম্ভিক ঐতিহাসিক যুগ বা প্রাথমিক ঐতিহাসিক যুগে সিন্ধু সভ্যতা কিন্তু অস্তিত্বে ছিল। তৃতীয় প্রশ্ন, সিন্ধু সভ্যতার সময়কাল সাধারণভাবে বিবেচনা করা হয় কোন সময় থেকে কোন সময়ের মধ্যে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল, তার সময়কাল যেটা সাধারণভাবে ঐতিহাসিকরা বলে থাকেন সেটা হচ্ছে অপশন বি, পঁচিশশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার বি, পঁচিশশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। চার নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা আর কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন নাম্বার সি, হরপ্পা সভ্যতা। সিন্ধু সভ্যতাকে অনেক সময় হরপ্পা সভ্যতাও বলা হয়, তার কারণ সিন্ধু সভ্যতার প্রথম শহর হরপ্পা আবিষ্কার করেছিলেন পণ্ডিত দয়ারাম সাহানি উনিশশো একুশ খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা মূলত নিম্নলিখিত স্থানে বিকশিত হয়েছিল। সঠিক উত্তর অপশন নাম্বার ই, ভারতীয় উপমহাদেশ, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট। তাই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের মধ্যে শুধু ইন্ডিয়া আসে না, তার সাথে সাথে আসে পাকিস্তান, আফগানিস্তান, ইরান ইত্যাদি দেশগুলিও। প্রশ্ন নম্বর ছয়, সিন্ধু সভ্যতার বৃহত্তম শহর কোনটি ছিল? সঠিক উত্তর অপশন বি, মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় শহর এবং এটি পাকিস্তানে অবস্থিত। সাত নম্বর প্রশ্ন, ভারতের সিন্ধু সভ্যতার বৃহত্তম স্থান কোনটি? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, রাখিগ্রাহী। রাখিগাড়ি সিন্ধু সভ্যতার বৃহত্তম স্থান, যেটি হরিয়ানাতে অবস্থিত। আট নম্বর প্রশ্ন, বৃহৎ স্নানাগারের ধ্বংসাবশেষ নিম্নলিখিত কোন শহরে পাওয়া গেছে? গ্রেট বাথ কোথায় পাওয়া গেছে? এটা পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। অপশন বি সঠিক উত্তর, বৃহৎ স্নানাগার। এগুলো কিন্তু পরীক্ষাতে আসার ডাইরেক্ট কোয়েশ্চেন। ন নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার নিম্নলিখিত কোন স্থানটি একটি প্রধান বন্দর ছিল? বহুবার এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে এসেছে যে প্রধান বন্দর শহর কোনটি ছিল। সঠিক উত্তর অপশন সি, লোথাল। অধুনা গুজরাটের লোথাল এই ছিল সিন্ধু সভ্যতার প্রধান বন্দর শহর। দশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার লিপি হল কোন ভাষায় সিন্ধু সভ্যতার লিপিগুলি লেখা হয়েছিল? ব্রাহ্মী, খরোষ্ঠী, দেবনাগরী না অব্যক্ত বা আনডিসাইফার্ড? সঠিক উত্তর অপশন সি, অব্যক্ত। এই সিন্ধু সভ্যতায় যে লিপিগুলো ছিল সেগুলো মূলত ছিল পিক্টোগ্রাফিক, মানে ছবি কেন্দ্রিক, এবং এই যে লিপিগুলি ছিল সেগুলিকে কিন্তু এখনও পর্যন্ত ডিসাইফার করা সম্ভব হয়নি। এগারো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার সিলমোহরগুলিতে কোন প্রাণীর ছবি সবচেয়ে বেশি দেখা যায়?
সঠিক উত্তর অপশন সি ষাঁড়। ষাঁড়ের ছবি সবচেয়ে বেশি দেখা যায়, আর যেটা পাওয়া যায় না সেটা হচ্ছে ঘোড়া। বারো নম্বর প্রশ্ন, সিন্ধু উপত্যকার লোকেরা মূলত কিসের উপাসনা করত? সঠিক উত্তর অপশন নাম্বার এ প্রকৃতি এবং মাতৃদেবী। সে সময় সমাজ মূলত ছিল মাতৃকেন্দ্রিক, পিতৃতান্ত্রিক সমাজ কিন্তু সে সময় ছিল না। ওকে, তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার এ হয়ে গেল প্রকৃতি এবং মাতৃদেবী। তেরো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অর্থনীতি মূলত ছিল? সঠিক উত্তর অপশন নাম্বার এ কৃষি প্রধান। এটা শহুরে সভ্যতা হলেও এটা কিন্তু ছিল মূলত কৃষি প্রধান। সঠিক উত্তর অপশন নাম্বার এ। চোদ্দ নম্বর প্রশ্ন, চাষ করা জমির অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে নিম্নের কোন স্থানে? সঠিক উত্তর অপশন নাম্বার ডি কালীবঙ্গান। কালীবাঙ্গান বলে একটি জায়গা আছে যেখানে কিন্তু কৃষির অস্তিত্ব পাওয়া গেছে এবং চাষ করা জমির প্রমাণও সেখান থেকে মিলেছে। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। পনেরো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার সিল তৈরিতে নিম্নলিখিত কোন উপকরণগুলি ব্যাপকভাবে ব্যবহৃত হতো? সঠিক উত্তর অপশন নাম্বার সি স্টিটাইট। স্টিটাইটের ব্যবহার ছিল সবচাইতে বেশি। সঠিক উত্তর তাই অপশন নাম্বার সি স্টিটাইট। প্রশ্ন নম্বর ষোলো, সিন্ধু সভ্যতার অবক্ষয় ঘটেছিল প্রায়? তাহলে আমরা দেখলাম সিন্ধু সভ্যতা মূলত গড়ে উঠেছিল পঁচিশশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। এই সময় ছিল কিন্তু পিক টাইম। তো অবক্ষয় কখন হয়েছিল? অবক্ষয় মূলত শুরু হয় পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে, মানে অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। এই সময় কিন্তু সিন্ধু সভ্যতা প্রায় ক্ষয়ে গেছিল, মানে ধ্বংস হয়ে গেছিল অলমোস্ট। সাতাশ সাতাশ নম্বর প্রশ্ন, চানহুদারো শহরটি কিসের জন্য প্রসিদ্ধ? সঠিক উত্তর অপশন বি পুঁতি তৈরির কারখানা। পুঁতি তৈরির কারখানা কিন্তু চানহুদারোতে পাওয়া গেছে, মানে পুঁতি তৈরি কারখানার অস্তিত্ব চানহুদারোতে সেই সময় ছিল। সঠিক উত্তর অপশন নাম্বার বি। আঠারো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা সর্ব উত্তরের স্থান হল? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি মান্ডা। মান্ডা কোথায়? মান্ডা হচ্ছে আধুনিক তোমার জম্মু কাশ্মীর যদি দেখা হয় তাহলে জম্মু কাশ্মীরে কিন্তু মান্ডা এটা উত্তরে ছিল এর এক্সটেন্ট। পশ্চিমে ছিল সুটকেন গেন্দুর, যেটা কিন্তু বর্তমান বালুচিস্তান, যেটা পাকিস্তানের অন্তর্ভুক্ত একটা প্রভিন্স, তো সেখান পর্যন্ত এটা স্ট্রেট ছিল। এবং তোমার পশ্চিমে ছিল এটা, পশ্চিমে ছিল এটা, পূর্ব দিকে ছিল কি আলমগীরপুর। আলমগীরপুর কোথায়? আধুনা উত্তরপ্রদেশে অবস্থিত। এবং দক্ষিণে এটা ছিল দাইমাবাদ, যেটা বর্তমানে মহারাষ্ট্রের অন্তর্ভুক্ত। সে মহারাষ্ট্র পর্যন্ত কিন্তু এটা বিস্তৃত ছিল। উনিশ নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত ছিল? সঠিক উত্তর অপশন বি সিন্ধু। মহেঞ্জোদারো সিন্ধু নদীর তীরে অবস্থিত। সঠিক উত্তর অপশন নাম্বার বি। কুড়ি নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন শহরটি মৃতের ঢিবি, মাউন্ট অফ ডেড এই নামে পরিচিত? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো শহরটি মৃতের শহর বা মৃতের ঢিবি নামেও পরিচিত। সঠিক উত্তর অপশন নাম্বার বি।
হরপ্পা শহরটি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন বি দয়ারাম সাহানি। উনিশশো একুশ খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি এই হরপ্পা শহরটি আবিষ্কার করেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো শহরটি আবিষ্কৃত হয় আর ডি ব্যানার্জি বা রাখালদাস ব্যানার্জি দ্বারা। বাইশ নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো শহরটি কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর যেমনটা বললাম আর ডি ব্যানার্জি। তেইশ নম্বর প্রশ্ন, মেসোপটেমীয় গ্রন্থে মেলুহা শব্দটি সম্ভবত নিম্নলিখিত বিষয়টিকে বোঝায়। মেলুহা যে শব্দের উল্লেখ আমরা পাই, তো তাহলে তার মানেটা কি ছিল? সঠিক উত্তর অপশন সি সিন্ধু উপত্যকা। সিন্ধু উপত্যকায় যে সভ্যতা গড়ে উঠেছিল সেই যে সেখানে যে মানুষরা থাকতো তাদেরকে মেলুহা বলা হতো। মেসোপটেমীয় গ্রন্থে কিন্তু এই মেলুহা শব্দটির উল্লেখ পাওয়া যায়। চব্বিশ নম্বর প্রশ্ন, সিন্ধু উপত্যকার লোকেরা নিম্নলিখিত কোন ফসল চাষ করত না? সঠিক উত্তর আখ। আখের চাষ কিন্তু তারা করতো না। গম, বার্লি, ধানের চাষ কিন্তু তারা করত। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। পঁচিশ নম্বর প্রশ্ন, অগ্নিবেদী ফায়ার অল্টার কোন স্থানে আবিষ্কার হয়েছে আবিষ্কৃত হয়েছে? সঠিক উত্তর অপশন নাম্বার ডি কালীবঙ্গান। কালীবঙ্গান বলে যে স্থানটি রয়েছে সেখানে কিন্তু অগ্নিবেদী ফায়ার অল্টারের আমরা কিন্তু প্রমাণ পেয়েছি। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সিন্ধু উপত্যকার সিলগুলি মূলত নিম্নলিখিত কাজের জন্য ব্যবহৃত হতো। সে সময় যে সিলগুলি ব্যবহার করা হতো, তো সেই সিলগুলি ব্যবহার করার মূল উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর অপশন বি বাণিজ্যিক উদ্দেশ্য। বাণিজ্যিক উদ্দেশ্যে এই সিলগুলি কিন্তু মূলত ব্যবহৃত হতো। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার বি। সাতাশ নম্বর প্রশ্ন, নিচের কোন স্থানটি বর্তমান গুজরাটে অবস্থিত? সঠিক উত্তর অপশন সি লোথাল। লোথাল কিন্তু অধুনা গুজরাটে অবস্থিত। সঠিক উত্তর অপশন নাম্বার সি। লোথাল ছিল সেই সময়কার সবচাইতে বড় বন্দর শহর। আঠাশ নম্বর প্রশ্ন, লোথাল কোন নদীর তীরে অবস্থিত ছিল? সঠিক উত্তর অপশন বি ভোগাবা। ভোগাবা নদীর তীরে লোথাল যে বন্দর শহরটি ছিল সেটি অবস্থিত ছিল। সঠিক উত্তর অপশন নাম্বার বি। মহেঞ্জোদারো শহরটি সিন্ধু নদীর তীরে অবস্থিত ছিল এবং হরপ্পা শহরটি রবি নদীর তীরে উপস্থিত ছিল। উনত্রিশ নম্বর প্রশ্ন, কিছু সিন্ধু শিলমোহরে চিত্রিত তিন মাথাওয়ালা দেবতাকে কি বলে মনে করা হয়? সঠিক উত্তর অপশন সি শিব, মহাদেব। মহাদেবের সেটা প্রাচীন রূপ প্রোটোশিবা বলে মনে করা হয় তিন মাথাওয়ালা দেবতাকে। তিরিশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা শিল্প এবং নিদর্শনগুলিতে কোন প্রাণীর উপস্থিতি উল্লেখযোগ্য? সঠিক উত্তর অপশন এ ষাঁড়। ষাঁড় সবচেয়ে বেশি উল্লেখিত প্রাণী হচ্ছে এই সময়কার। ঠিক আছে, গরুর উল্লেখ কিন্তু পাওয়া যায় না, ঘোড়ারও কিন্তু পাওয়া সেভাবে যায়নি। একত্রিশ নম্বর প্রশ্ন, সিন্ধু উপত্যকা সভ্যতার সুরকোটডা ভারতের কোন রাজ্যে অবস্থিত?
সঠিক উত্তর অপশন বি গুজরাট। গুজরাটে কিন্তু এই সুরকোটাডা শহরটি অবস্থিত। সঠিক উত্তর অপশন বি গুজরাট। বত্রিশ নম্বর প্রশ্ন, সিন্ধু উপত্যকার লোকেরা কোন ধাতুটি ব্যাপকভাবে ব্যবহার করত? সঠিক উত্তর অপশন ডি ব্রোঞ্জ। সে সময় ব্রোঞ্জের ব্যবহার ছিল সবচেয়ে বেশি। তা এই সভ্যতাটা মূলত গড়ে উঠেছিল চালকোলিথিক পিরিয়ডে, তাই সেই সময় তামা এবং তামার পরবর্তী পর্যায়ে ব্রোঞ্জের কিন্তু ব্যাপক ব্যবহার আমরা দেখেছি। কিন্তু লোহার সেরকমভাবে কোনো উল্লেখ আমরা কিন্তু পাইনি। লোহা মূলত শুরু হয় আর্লি ভেদিক পিরিয়ডে। তেত্রিশ নম্বর প্রশ্ন, হরপ্পার মানুষের কাছে নিম্নলিখিত কোন ধাতুটি অজানা ছিল? যেমনটা আমি আগেই বললাম সেটা হচ্ছে লোহা। লোহার কিন্তু ব্যবহার সেই সময় কিন্তু অজানা ছিল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মা দেবী মাতার পোড়ামাটির মূর্তিগুলি তৎকালীন সমাজ সম্পর্কে কি ধারণা দেয়? সে সময় সমাজ কিন্তু ছিল মাতৃতান্ত্রিক। মাতৃতান্ত্রিক সমাজের উল্লেখ আমরা কিন্তু এই সিন্ধু সভ্যতায় পেয়ে থাকি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, হরপ্পা শিলগুলিতে প্রায়শই নিচে কোন প্রাণীদের চিত্রিত করা হয়? সঠিক উত্তর এক শিং বিশিষ্ট প্রাণীগুলির উল্লেখ কিন্তু আমরা পেয়ে থাকি। সঠিক উত্তর অপশন নাম্বার ই, ইউনিকর্ন টাইপের। হ্যাঁ, ইউনিকর্ন টাইপের প্রাণীগুলির উল্লেখ কিন্তু আমরা এই সময় পেয়ে থাকি। ছত্রিশ নম্বর প্রশ্ন, নিচে কোন স্থানে সাত স্তর বিশিষ্ট বসতি উল্লেখ পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়? সাতটা লেয়ার ছিল একটা শহরের মধ্যে। যদি সাতটা ভাগে ভাগ করা হয়, মানে সেখানে এক জায়গায় ধরো বড় লোক আছে, তারপরে তার চাইতে কম বড় লোক আছে, তারপর তার চাইতে মিডল ক্লাস আছে, এইভাবে সমাজটাকে কিন্তু সোসাইটিটা কিন্তু গড়ে উঠতো। তো সেরকম সাত স্তর বিশিষ্ট বসতির উল্লেখ কোথায় পাওয়া যায়? তো সেটা পাওয়া গেছে কিন্তু এই মেহেরগড় থেকে। সঠিক উত্তর অপশন নাম্বার সি, সাত স্তর বিশিষ্ট বসতির উল্লেখ কিন্তু আমরা মেহেরগড়ে পেয়েছি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, একটি ব্রোঞ্জ নৃত্যশিল্পীর মূর্তি আবিষ্কৃত হয় কোন স্থান থেকে? সঠিক উত্তর অপশন বি মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো থেকে একটি ব্রোঞ্জ নৃত্যশিল্পীর মূর্তি আবিষ্কৃত হয়েছে। সঠিক উত্তর অপশন বি মহেঞ্জোদারো, যাকে আমরা কি বলছি? Mount of dead. আটত্রিশ নম্বর প্রশ্ন, রংপুর যেখানে হরপ্পা সভ্যতার সমসাময়িক নিদর্শন পাওয়া গেছে সেটি কোথায় অবস্থিত? রংপুর কোথায় অবস্থিত? এটাও কিন্তু গুজরাটে অবস্থিত, সৌরাষ্ট্র। সঠিক উত্তর অপশন নাম্বার সি, সৌরাষ্ট্রে কিন্তু এই রংপুর শহরটি পাওয়া গেছে। সঠিক উত্তর অপশন নাম্বার সি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, হরপ্পা শিলমোহরে নিম্নলিখিত কোন প্রাণীর চিত্র নেই? সঠিক উত্তর ঘোড়া। ঘোড়া এবং গরু এই দুটো প্রাণীর কিন্তু উল্লেখ আমরা পাইনি। চল্লিশ নম্বর প্রশ্ন, ধোলাভিরা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন এ গুজরাট। গুজরাট শহরে এই ধোলাভিরা শহরটি অবস্থিত, যেটি উন্নত ওয়াটার ম্যানেজমেন্ট, ওয়াটার হার্নেসিং সিস্টেমের জন্য বিখ্যাত। একচল্লিশ নম্বর প্রশ্ন, কোন হরপ্পা শহর তিন ভাগে বিভক্ত? সঠিক উত্তর অপশন সি ধোলাভিরা। ধোলাভিরা শহরটি কিন্তু সাতটা লেয়ারের পরিবর্তে তিনটে লেয়ারে বিভক্ত ছিল।
বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, হরপ্পা যুগের একটি অত্যন্ত উন্নত জল নিকাশি ব্যবস্থাপনা আবিষ্কৃত হয়েছে কোথা থেকে? একটু আগে আমরা আলোচনা করছিলাম এটা নিয়ে, সেটা হচ্ছে অপশন বি ধোলাভিরা। ধোলাভিরাতে অত্যন্ত উন্নত জল নিকাশি ব্যবস্থাপনা কিন্তু আবিষ্কৃত হয়েছে। সঠিক উত্তর অপশন বি ধোলাভিরা। আর ধোলাভিরা শহরটি কোথায় অবস্থিত? সেটা হচ্ছে গুজরাট, তাই তো? তেতাল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন স্থান থেকে তিনবার সমাধিস্থ হওয়ার প্রমাণ মিলেছে? ট্রিপল বিউরিয়াল, ট্রিপল বিউরিয়ালের উল্লেখ কোথায় আমরা পেয়েছি? সঠিক উত্তর অপশন নাম্বার সি লোথাল। লোথাল যেটা সবথেকে বড় বন্দর শহর ছিল, সেখান থেকে কিন্তু তিনবার সমাধিস্থ হওয়ার প্রমাণ মিলেছে। সঠিক উত্তর অপশন নাম্বার সি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন শহরে ধানের খোসা পাওয়া গেছে? সঠিক উত্তর অপশন নাম্বার ই লোথাল। লোথালে রাইস হাস্ক বা ধানের খোসার উল্লেখ কিন্তু আমরা পেয়েছি। সঠিক উত্তর অপশন নাম্বার ই। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন শহরে সাইনবোর্ড পাওয়া গেছে? কোন শহর থেকে সাইনবোর্ডের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে? সঠিক উত্তর অপশন বি ধোলাভিরা। ধোলাভিরা শহর থেকে সাইনবোর্ডের প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোন ধরনের সরকার বিদ্যমান ছিল বলে মনে করা হয়? সঠিক উত্তর অপশন নাম্বার ডি বিকেন্দ্রীভূত শাসন। মানে সেই সময় না ছিল গণতন্ত্র, না ছিল প্রজাতন্ত্র, সেই সময় বিকেন্দ্রীভূত একটা শাসন ব্যবস্থা ছিল, যেখানে কিছু মার্চেন্ট ছিল যারা কিন্তু সমাজটাকে পরিচালনা করত। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, দাড়িওয়ালা পুরোহিতের মূর্তিটি কোন স্থানে পাওয়া গেছে? বিয়ার্ডেড প্রিস্ট। সঠিক উত্তর অপশন এ মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো থেকে এটা কিন্তু পাওয়া গেছে, দাড়িওয়ালা পুরোহিত। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সিন্ধু উপত্যকার মানুষের জলের প্রধান উৎস কি ছিল? সঠিক উত্তর অপশন ডি বৃষ্টির জল এবং কূপের জল, এই দুটোই কিন্তু তারা ব্যাপকভাবে ব্যবহার করত। সঠিক উত্তর অপশন ডি বৃষ্টির জল। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কোন হরপ্পা প্রত্নস্থলে একটি বিশাল শস্য ভাণ্ডার ছিল? Great granary. সঠিক উত্তর মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোতে একটি বিরাট শস্য ভাণ্ডার ছিল। পঞ্চাশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার লিপি কি ধরনের লিপি? বর্ণানুক্রমিক, চিত্রাঙ্কিত, ব্রাহ্মী না দেবনাগরী? দেখো ব্রাহ্মী দেবনাগরী সে সময় কিন্তু ছিল না, সে সময় যে লিপিগুলো ছিল সেটা মূলত কিন্তু পিক্টোগ্রাফিক, মানে ছবি দিয়ে অঙ্কিত বিভিন্ন ধরনের সিম্বল ওখানে আমরা কিন্তু পেয়েছি। তাহলে সঠিক উত্তর অপশন বি পিক্টোগ্রাফিক বা চিত্রাঙ্কিত, চিত্রাঙ্কিত লিপি। এই লিপিগুলো, এবং আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মনে রাখতে হবে যে এই লিপিগুলো কিন্তু অ্যাজ অফ নাও আনডিসাইফার্ড, মানে এগুলোকে এখনো পর্যন্ত ডিকোড করা কিন্তু সম্ভব হয়নি। তা বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।